রুটিটা করার জন্য চাটনি করে থাকি, পেঁয়াজের। Hello everyone, welcome back to my channel Sonali's World. Sonali পৃথিবীতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো শীতকাল তো চলে এসেছে, শীতকাল মানে পিঠাপুলি, আর তার সাথে আমরা একটা জিনিস খাই যেটা হচ্ছে কালাইয়ের ময়দার রুটি। kalai, গম, চাল, আতপ চাল এগুলো দিয়ে ভাঙিয়ে যে আটাটা হয় সেটা দিয়ে রুটি বানিয়ে খেয়ে থাকি আমরা, প্রতি বছরই এটা করি। তো সেটা খেতে অনেকটাই টেস্ট, মানে খুবই স্বাদ লাগে, খেতে লাগে। তো সেটাই আজকে বানানো হবে। তো চলো কীভাবে বানাচ্ছি আর কি দিয়ে খাচ্ছি সবটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো। আর ঠান্ডাটাও জাঁকিয়ে পড়েছে, ভীষণ ঠান্ডা। তো এর মধ্যে এই রুটি, ঠান্ডায় রুটি খেতে, এই রুটি খেতে খুবই ভালো লাগে। তো চলো দেখতে থাকো।
তো যে আটার কথা বললাম, প্রথমেই আটাটা নিয়ে নেব। এর মধ্যে সামান্য একটু লবণ স্বাদ মতো এবং নর্মাল জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর এদিকে মাটির যে খোলা, মাটির খোলাতে এই রুটিটা ভাজা হয়। তো মাটির খোলাটা গরম করতে দেওয়া হয়েছে। আর এখন এর মধ্যে লবণ আর জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। মেখে নিতে হবে, এর ডোটা একটু শক্ত করতে হবে, তার কারণটা আমি পরে বলবো। মানে রুটির যে ডো করি আমরা তার থেকে একটু শক্ত হবে। আর এই মা এদিকে ডো বানাচ্ছে, আটাটা মেখে নিচ্ছে। তো এটা মাখতে মাখতে আমি এখন ছাদে যাব শিল পাটায় চাটনি বানাতে। এই রুটি যে চাটনির সাথে খাওয়া হয় সেই চাটনিটা বানাতে যাব, বেটে নিয়ে আসব। তো আমি ওইটা করে আসি, মা ততক্ষণ আটাটা মেখে নিক। তো চলো ছাদে যাই।
রুটিটা করার জন্য চাটনি করে থাকি, পেঁয়াজের চাটনি, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা দিয়ে চাটনি। এর সাথে তেল, সর্ষের তেল আর লবণ পরে মেশানো হবে। তো এই চাটনিটা পাটায় বেটে করি, ব্লেন্ডারে করলে জল জল হয়ে যায়, মানে ঝোল হয়ে যায় পেঁয়াজের রস দিয়ে আর ইয়ে দিয়ে। তো সেই জন্যই পাটায় বেটে করা। তো তোমরা যদি মনে করো যে তোমাদের পাটা নেই, শিল পাটা নেই, তাহলে ব্লেন্ডারে করতেই পারো। তো এখন আমি এটা বেটে নেব। তো চলো বেটে নিই, তারপর আবার দেখাচ্ছি।
এই যে চাটনি রেডি, এর মধ্যে এখন নুন আর তেল দিলেই চাটনি একদম খাওয়ার উপযোগী হয়ে যাবে। তো চলো নিচে যাই, গিয়ে রুটি বানানো দেখাই আর খেয়েও দেখাবো তোমাদের। চলো দেখতে থাকো।
এই যে আটাটা মাখা হয়ে গেছে, মা আটা মেখে সেটা কেটেও নিয়েছে, ছোট ছোট লেচি করে নিয়েছে। রুটির যতটা যত বড় লেচি করা হয় তত বড় লেচি করে নিয়েছে। আর তারপরে হাতে একটু ভালো করে ছেনে নিয়ে এটার মধ্যে জল দিয়ে দিয়ে রুটিটাকে হাত দিয়ে চেপে চেপে বানাতে হয়। এজন্যই আর ডোটা যখন বানানো হয় তখন আটাটা একটু শক্ত রাখতে হয়। তো এটা জলের হাতে জলে হাত চুবিয়ে নিয়ে, বাটিতে জল নেওয়া আছে এবং জলে হাত চুবিয়ে নিয়ে এভাবে চেপে চেপে রুটিটা বানানো হয়। যতটা মোটা রাখতে চায় ততটা মোটা রাখা হয়, তবে খুব বেশি পাতলা করলেও ভালো লাগে না তেমন। তো এটা এভাবে করতে হয়। তো চলো কড়া দেখো, তারপরে মাটির যে খোলা দেখালাম সে খোলাই করে ভাজা হবে, দেখতে থাকো।
Late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. Cause all I want, and I pray, I believe in the better days. I'm kinda stuck between a rock and a hard place. Do I work hard or live at my pace? You're only young once, yeah, that's all great. But I also want a future where I'm okay. Living life is doing lots of cocaine. Wait, no, it's living with no shame. Wait, no, it's sleeping in on Sundays. I guess it's different for each of us, and that's okay. Well, I just wanna be happy. How to get there? Hmm, glad that you asked me. I think it's different for everyone. Some of us need work, others need fun. Some of us need purpose to overcome. But try to do what you love when it's said and done, cause there's so many differences in each of us. Trust your gut, it can show you what you want. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are Some better days, 'cause all I want, and I pray, I believe in the better days. Living life, every day, late at night, not okay.
এপিট ওপিট ভালো করে উল্টে নিয়ে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে আর সার্ভ করতে হবে চাটনির সাথে। আর শীতকালে এটা খাওয়ার আলাদাই মজা, তোমরা চাইলে বানিয়ে খেতে পারো। তো চলো আজ আর বেশি বক বক করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, comment আর share করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। টাটা।